এই স্বৈরাচারী বউ দিয়া মুক্তি চাই। হাঙ্গ দিন ঘরের মধ্যে এইরকমের কাম করায় সেটাও দুঃখ লাগবে না। আফারে এই যে আফায় বাংলাদেশ ছাড়িয়ে পলাইছে কেন? এই অত্যাচার সহ্য করতে না পারি। এখন দেখতে আছি এই মাতারিয়ে হ্যাপারও চোট কমে না ভাই। আপনারা আওয়াজ তোলেন, কোন কোন পুরুষেরা এই রকমের ঘরে হাঙ্গু দিন বউগো কাম হরেন। এই হবাই গল্প চাইতেছে, এই ফের একটু পরে আবার জামা কাপড় দোয়াইবে, এবার খাতা বালিশ। হাবিয়ে তো ফোলা পান ভাই, আমি হাত দুইটা ধরি বিয়ে করিয়েন না, কাম করতে করতে কাল রত লাগিয়ে যাইবে দাদু। খবরদার খবরদার। এখন কি মনে আসছেন এই মাতারিগুলো মোরা পারমু? এক মাতারির দেশ দিয়ে লড়াইছি, হ্যাঁ পারো কুলেই উঠতে পারি না দাদু। কের বুদ্ধি থাকলে একটু কমেন্টে দিয়ে যাইয়েন। আর মন না যারা ভুক্তভোগী তাড়াতাড়ি ভিডিওটা শেয়ার করেন। এখন কথা হয়েছে যাইয়া অনেকেই ভাবতে পারে যে আসলে মনে হয় আসলেই এই রকমের কাম করার লাগে আবার রেগুলার কাম করায় কালা বাইরে। না ভাই, কথা হয়েছে ঘরের মানুষের, ঘরের বাপ মা বউ জাগো আছে অবশ্যই সাহায্য সহযোগিতা করতে হইবে, এনে ছোটো করিয়ে দেখার কিছু নাই, কাজ করে হেল্প করতে হইবে বাসার লোকের। এখন আপনি যদি চিন্তা করেন আমি পুরুষ মানুষ কেন কাম করব, তাহলে হে মহিলা মনে হয় কি ঠেকছে? বাগে যোগে সবাই কাম করতে হইবে, দোনোজনে মিললে মিশিয়া সংসার চালাইতে হইবে, এটা হলো সবচাইতে বড় কথা। যাই ভালো থাকেন, সুস্থ থাকেন, সামনের একটু ভিডিওতে আবার দেখা হইবে।